আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এখানে অনুধাবনমূলক প্রশ্নে একটি বলা আছে, 1 বাইট বা 8 বিট রেজিস্টারের সমতুল্য চিহ্ন বিট ছাড়া এবং চিহ্ন বিট যুক্ত। অর্থাৎ চিহ্ন বিট যদি আমরা ধরি তাহলে রেঞ্জ কত বা ব্যাপ্তি কত, আর যদি চিহ্ন বিট না ধরি চিহ্ন বিট ছাড়া এর ব্যাপ্তি কত, দুইটা জিনিস আমরা আলাদা আলাদাভাবে নির্ণয় করে দেখব। তো যাই, পরের পেজে আমি সমাধান করে দেখাচ্ছি। প্রথমে 1 বাইট মানে 8 বিট, 1 বাইটে 8 বিট, এটা তো আমরা জানি। 8 বিট রেজিস্টার সমতুল্য চিহ্ন বিট ছাড়া দশমিক মানের ব্যাপ্তি হলো 2 to the power 8 সমান 256টি প্রতীক রাখা যায়। এখন 256টি প্রতীক রাখা যায় ঠিক আছে, কিন্তু কত থেকে কত? এখানে রেঞ্জটা হবে 0 থেকে 256, 55, 0 থেকে 255। অর্থাৎ নিয়মটি হচ্ছে এই 2 to the power 0 এবং 2 to the power 8 minus 1, 2 to the power 8 সমান কি 56, 56 থেকে 1 বিয়োগ হবে, 255 হয়েছে। এই 256 থেকে 1 বিয়োগ করে 255 হয়েছে। এখন অনেক এর মনে হতে পারে কেন বিয়োগ হবে, কারণ 0 এখানে সহ যদি ধরি তাহলে মোট যদি 256টি প্রতীক হয় তাহলে 0 থেকে 255 পর্যন্ত 256টি প্রতীক হয়। আর আমি যদি 0 থেকে 256 ধরি তাহলে কিন্তু 57টি হয়ে যাবে। অন্যদিকে আর একটা কথা বলি, 256-র binery মান হচ্ছে 1-এর পরে 8টা 0, মানে ওটা 9 বিট হয়ে যায়। তাহলে 8 বিট রেজিস্টারের সর্বোচ্চ ধারণ ক্ষমতা হচ্ছে 255-র binery মান, 255-র binery মান 8টা 1, আমরা বের করে দেখবো 8টা 1। তো যাই হোক, চিহ্ন বিট ছাড়া যদি ধরি তাহলে 0 থেকে 255, এটা হচ্ছে রেঞ্জ, এইটুকু হচ্ছে আসল কথা। এখন যদি চিহ্ন বিট আমরা কাউন্ট করি, তো চিহ্ন বিট যদি কাউন্ট করি তাহলে প্লাসের জন্য এবং মাইনাসের জন্য আলাদা আলাদা কোড বা রেজিস্টারে আলাদা আলাদা সংখ্যা ধরা লাগবে। তা আমরা জানি মাইনাস মানে সাইন বিট এর জন্য 1 রাখি, আর প্লাস মানে সাইন বিটের জন্য 0 রাখি। সাইন বিট বা চিহ্ন বিট হচ্ছে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট। তাহলে আমি 0 থেকে 255 পর্যন্ত যে সংখ্যাগুলি রয়েছে সেইগুলির মান আমি যদি ধরে হিসেব করি তাহলে কিন্তু এই 127 পর্যন্ত সর্বোচ্চ ধারণ ক্ষমতা হবে যদি সাইন বিট ধরি। এখন কেন 127 পর্যন্ত হবে অনেকের মনে হতে পারে, কারণটি হচ্ছে সাইন বিট যদি বাদ দিই প্রথমটি তাহলে 7 বিট থাকে, তাহলে 7 বিটের ধারণ ক্ষমতা হচ্ছে সর্বোচ্চ 127 পর্যন্ত পজিটিভ সংখ্যা, পূর্ণ মানে ধনাত্মক সংখ্যা। আর এখানে রেঞ্জটা হবে এইরকম -2 to the power 7 হতে 0 এবং এখান হতে আবার 0 হতে আবার plus 2 to the power 7 minus 1। এখন এই মোট কিন্তু 256টি হবে। কিভাবে হবে আমি একটু কাউন্ট করে দেখাচ্ছি। এটা সমাধান করলে আমি পাবো 128টি, -1 থেকে -128 পর্যন্ত, তাহলে আমাদের অথবা -128 থেকে -1 পর্যন্ত, এখানে 128টি হচ্ছে সংখ্যা। আচ্ছা, 128টি মাইনাস পেলাম, একটা শূন্য প্লাস মাইনাস কিছুই না পেলাম, তাহলে 128 আর 0 কত হলো? এখানে কিন্তু 129 হচ্ছে, তাহলে 256 হতে আর বাকি থাকে 127। সেজন্য যেহেতু শূন্য কাউন্ট করতে হবে তাই এই 2 to the power 7 minus 1 হয়েছে। খুব ভালো করে লক্ষ্য করি, 8 বিট রেজিস্টারের পজিটিভ সংখ্যার সর্বোচ্চ ধারণ ক্ষমতা হচ্ছে 127 পর্যন্ত, কারণ 127 পর্যন্ত 127-এর binery 7টা 1, আর তার ঠিক পরের সংখ্যাটি হচ্ছে 8 বিট, তার মানে 128-এর binery আবার একের পরে 7টা 0, তো 128-এর binery এক তো সাইন বিট হয়ে যাচ্ছে, তো এক সাইন বিট হলে তো মাইনাস সংখ্যা হয়, তাহলে 128 তো পজিটিভ সংখ্যা, সেজন্য 128 সংখ্যাটি কিন্তু 8 বিট রেজিস্টারে পজিটিভ সংখ্যা ধারণ করে না। পজিটিভ সংখ্যা হতে হলে ওই যদি সাইন বিট কাউন্ট করি সাইন বিট 0 হতেই হবে, তাই না? সেজন্য 8 বিট রেজিস্টারের পজিটিভ সংখ্যার সর্বোচ্চ ধারণ ক্ষমতা 127। তাহলে 127টা আর এই 0 128 হচ্ছে, আর এখানে -128, মোট 256 হচ্ছে। সেই জন্য তো সূত্রটা হচ্ছে -2 to the power 7 হতে 0 হতে plus 2 to the power 7 minus 1 হবে। এই -1 কেন হচ্ছে? শূন্যের জন্য, শূন্য একটা সংখ্যা, সেটাও এর মধ্যে থাকতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ও আরেকটি বিষয় আমি বলে রাখি, এখানে আরেকটি বিষয় আমি বলে রাখি বিশেষ দ্রষ্টব্য দিয়ে, চিহ্নযুক্ত রেজিস্টারে চিহ্নযুক্ত 8 বিট রেজিস্টারের ক্ষেত্রে চিহ্ন বিট একটি, বাকি 7টি ডেটা বিট। আবার চিহ্নযুক্ত 16 বিট রেজিস্টারের ক্ষেত্রে চিহ্ন বিট একটি, বাকি 15টি সংখ্যা বিট। তার মানে 8 বিট রেজিস্টারের 7টার মধ্যে আমরা সংখ্যা রাখতে পারবো, আর বাকি প্রথমে যেটা সেটা সাইন বিট, প্লাস মাইনাস নির্ধারণকারী বিট, এটা কোনো এর সংখ্যার মান হবে না। বিষয়টি একটু খেয়াল রাখবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে আমার আজকের আলোচ্য বিষয়। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।